ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাবা, ওয়াজের ভিতর পড়াশোনা আসলে ওয়াজ নষ্ট হয়ে যায়। নাম্বার সুন্দর একটা পড়াশোনা করছে, ধন্যবাদ তাকে। লেখছি, মৃত্যুর সময় যদি কোনো মানুষের দুইটি লক্ষণ দেখা যায় তাহলে তার মরণ নাকি খুবই খারাপ হয়, খারাপ হয়েছে। সব কথা হলো, সারা জীবন ইবাদত বন্দেগী করেছি, যদি মৃত্যুর সময় কালেমা নসিবে না হয় কপাল পোড়া। এই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যখন কোনো মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত হয় তার পাশে বেশি বেশি দোয়া কালাম পড়তে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। আর ইমানদারের মৃত্যুটা তো অনেক, আমি অনেক আলোচনা শুনছেন আপনি এই মৃত্যু বিষয় নিয়ে আমি অনেকগুলো ক্যাসেট, মৃত্যুর মৃত্যুর আলামত নিয়ে, কবরের আলামত নিয়ে, মৃত্যুর ব্যক্তির এই বিষয় নিয়ে যে কি রকম মৃত্যু হবে এটা নিয়ে অনেক আলোচনা আছে, আপনি ইউটিউবে দেখবেন। এই জন্যে আমাদের সর্বোপরি ইমানটা, যেমন গাউসে পাককে জিজ্ঞাসা করলে এক বুড়ি এসে কয়, গাউসে পাক, আমি তোমার কাছে জানতে চাই, তোমার মুখেও দাড়ি, আমার ছাগলের মুখেও দাড়ি। ওনার একটা ছাগল, বুড়িমা ছাগল ছিল। যে গাউসে পাক, তোমার কাছে জানতে চাই, তোমার মুখেও দাড়ি আছে, আমার ছাগলের মুখেও দাড়ি আছে, পশুর মুখেও দাড়ি আছে, কার কোন দাড়ির মর্যাদা বেশি? গাউসে পাক বলল, বুড়িমা, আমি আজকে আমি উত্তর দিতে পারছি না। কত বড় জ্ঞানী মানুষ, আমরা তো সব পণ্ডিত। অ্যারিস্টটল, সক্রেটিস বই লেখাপড় বলছে ন দাইসেল, নিজেকে নিজে চিনতে হবে, মানারাফান নফস, নিজের নফসকে চিনতে হবে, কলব সালিম, আপনাকে প্রসিদ্ধ করতে হবে। কিন্তু আমার দেশের মানুষ খালি উনারা সিন্দুর, বক্তার দাড়ি ছোট, লম্বা লম্বা হয়নি, পাতলা, কলি ভালো না, এ ভালো না, খালি অন্যর চিন্তা, মানে খালি পর সৌদি খালি সমালোচনা করার অভ্যাস হয়ে গেছে। গাউসে পাক ইন্তেকাল করছে, বুড়ি শুনতে পারছে, আয়া গাউসে পাকের কাছে আয়া, কবরের কাছে আয়া, মানে ইসের কাছে, লাশের কাছে আয়া, হে গাউসে পাক, ওই বুড়া বলতেছে, আমার তো একটা গাউসে পাক তো একটা প্রশ্ন উত্তর দিতে চাইছিল, দেই নেই, না দিয়া মারা গেল, ঘটনাটা কি? তখন উনি এলহাম শুনতে পাইলেন, বুড়ি আওয়াজ, বুড়ি মা, আমি দেখছি তোমার ছাগল নাই, রব্বে করিম আমার মুখের দাড়িটার বেশি মর্যাদা দিছে, কারণ আমি ইমানের সঙ্গে মৃত্যুবরণ করছি। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে, আরো জোরে। মুখে দাড়ি থাকলে যদি ইমান না থাকে, অসংখ্য দাড়িওয়ালারা ঘুষ সুদ খাচ্ছে, অসংখ্য দাড়ি মুখে নিয়ে অনেক হাফেজ সাহেব, অনেক কারি সাহেব, অনেক মুফতি সাহেব গাজার ব্যবসা করে, ইয়াবা ব্যবসা করে।
কথা কন না, পতিতালার ব্যবসাও করে। কথা কন আছে না? আমরা, আমি বলবো না আমরা সাধু, এইরকম সুরত ধরছে। আলেম কোনোদিন জালেম হয় না, জালেম কোনোদিন আলেম হয় না। জোরে কোন ঠিক কি না? ওরা সুরত ধরছে আলেমের, ওরা আসলে আলেম না, ওরা জালেম। জোরে বলেন ঠিক কি না? কথা কন না কেন? মনে হচ্ছে আপনাদের সন্দেহ হচ্ছে, সন্দেহ আছে। এখন রবীন্দ্রনাথের দাড়ি আর আমার দাড়ি এক নেই, তবে আমার ইমানটা, ইমান মানুষের জীবনের ব্যক্তি দুইটা লক্ষ্য। একটা হলো মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ইমান, আর ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম রুহু। রুহুবিহীন যেমন বডির মূল্য নাই, ইমানবিহীন কোন আমলের মূল্য নাই। এই জন্য মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ইমান। যারা বলেন ঠিক কিনা? একটা হলো আমল, একটা হলো ইমান। একটা হলো আমল, একটা হলো ইমান। আমল হলো নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি ইত্যাদি ইত্যাদি, এটার নাম হলো আমল। আর ইমান হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন মারহাবা। এটা খেয়াল রাখা লাগবে। এই জন্য আমাদের দেশে দেখবেন আমল এক শ্রেণী আছে, আমল আছে ইমান নাই, আর এক শ্রেণীর ভিতরে ইমান আছে আমলে ঘাটতি আছে। এই জন্য আমি অনেক কয়েকটা আলোচনায় কয়েকটা কথা বলেছি, এটা নিয়ে অনেক অনেকে অনেক কথা বলছেন। আরে যার ভিতরে ইমান আছে ওর কপালে দাগ পড়ে না এখনো, যার ভিতরে ইমান আছে ওর কপাল এখনো ফাটে নাই, আর যার ভিতরে শুধু আমল আছে ওর কপাল ফেটে গেছে, এই জায়গা ফাইটে কালা হয়ে এরম দাগ ফাইটে গেছে। কারণ ও তো খালি কপাল ঘষে নামাজ পড়ছে, ওর আমল আছে ইমান নাই। এই জন্য দুইটা জিনিস সুন্নিদের ভিতরে ইমানও আছে আমলও আছে। জোরে বলেন ঠিক কিনা? সুন্নিরা ইমানে বিশ্বাস করে, আমলেও বিশ্বাস করে। জোরে বলেন ঠিক কিনা? আরেক দল আছে তারা আমলে বিশ্বাস করে ইমানে বিশ্বাস করে না। বোঝেননি? বোঝেন? আরো কইতে হইব কথা বোঝেন? আল্লাহ আবার বুঝার তৌফিক দান করুক। এই জন্য মৃত্যুর বিষয় হলো অনেক সময় রব্বে কারীম, এটা দেখবেন একটা বাংলা একটা কিতাব বাইর হয়েছে, মৃত্যুর আগে হাসু, আপনার মরণের আগে এবং পরে, মৃত্যুর আগে এবং পরে, এটা বাংলা কিতাব বাইর হয়েছে। এটার মধ্যে মৃত্যু শয্যায় কোন ব্যক্তি কোন হালাতে মৃত্যুবরণ করে, এক কথায় আসছে যখন ইমানদার মৃত্যুবরণ করে সর্বপ্রথম আরশের দিকে তাকায়, ডান দিক থেকে ডান দিক থেকে এইভাবে ডান দিক থেকে কালেমা পড়তে পড়তে যখন মানুষ মৃত্যুবরণ করে তখন জান্নাত জাহান্নাম দেখানো হয়, আর জান্নাতের গায়ে লেখা থাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও যখন উপর থেকে উপর দিকে এইরকম তাকায়া দেখবেন, ও মনে আপনারা মনে করে আমরা মানুষদের না, উপর দিকে এভাবে তাকাবে, তাকার পর ডান দিক থেকে এরকম চোখের পলকটা ঘুরে এভাবে মৃত্যু এইরকম মৃত্যুবরণ করবে, অনায়াসে তার জানটা বাইর হবে। সুবহানাল্লাহ বলেন না। আবার যদি এমন ব্যক্তি দুনিয়ার মধ্যে ভালো কর্মও করেছে, খারাপ কর্ম আছে, এই ব্যক্তি অনেক সুদখোর, ঘুষখোর, হারামখোররা দান দিয়ান করার কারণে তাদের মৃত্যুটা সহজ করে দেওয়া হবে, আখেরাতে তাদের স্বর্ণ, আখেরাত তারা কিচ্ছু পাবে না। জোরে বলেন ঠিক কিনা?
কথা বোঝেননি? অনেক মানুষ মৃত্যু ভালো হয়েছে, কিন্তু আখিরাত তাদের শূন্য। এই জন্যে এটা নিয়ে ই করা যাবে না, ফালাফালি করা যাবে না যে এইরকম মৃত্যুবরণ করছে, এইরকম মরছে, আমারটা মনে হয় ভালো মরতে হয়েছে। ইমান নিয়ে যদি মরতে পারি, আমল নিয়ে যদি মরতে পারি, ওইটা হলো জীবনে সাকসেস। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। আমার ভাইয়েরা, চোখ উল্টিয়ে যাওয়া এবং পায়খানা প্রস্রাব করে দেয়া ফেলা, এটা হলো মৃত্যু যন্ত্রণা। যারা আজরাইল আলাইহিস সালাম যখন খারাপ প্রকৃতির জানটা, ওই যখন এরা বলতেছিল আপনার একজন নবী, উনি এখনো জান্নাতের মধ্যে আছে, ইদ্রিস আলাইহিস সালাম, চারজনকে এখনো জীবিত আছে। নাম্বার ওয়ান যিনি পাহাড়ের দায়িত্ব আছে, ওনার নাম হলো হযরত ইলিয়াস আলাইহিস সালাম। নাম কি? যারা বলেন নাম কি? ইলিয়াস আলাইহিস সালাম। একজন পানির দায়িত্ব আছে হযরত খিজির আলাইহিস সালাম। নাম কি? যারা বলেন নাম কি? এই মুখস্থ করেন, নাম কি? খিজির আলাইহিস সালাম। আর একজন নবী এখনো জান্নাতের মধ্যে আছে জীবিত অবস্থা, একবার মৃত্যুবরণ করছে আবার জীবিত হয়েছে, তারপরে জান্নাতে আছে, নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আর একজন নবী আমার নবীর রাহমাতাল লিল আলামিনের উম্মত হয়ে আসবে, নাম জানা আছে? মারহাবা, আমার আলেমরা কইলো, এরা তো কইলো না। এ নাম কি? হযরত ঈসা আলাইহিস সালাম, মরিয়ামের পুত্র। সুবহানাল্লাহ বলেন না। মরিয়াম সাল্লামের, মরিয়াম আলাইহিস সালামের, তাই মরিয়াম আলাইহিস সালামের মৃত্যু যখন আজরাইল আসছে, তখন ঈসা আলাইহিস সালাম আপনার মরিয়াম আলাইহিস সালাম বলতেছে, আজরাইল আমাকে একটু সুযোগ দাও, আমার কলিজার টুকরা সন্তানের লগে কিছু কথা বলবো। আজরাইল বলে না, সুযোগ হবে না, এখনই যেতে হবে। তখন আজরাইলকে যখন মরিয়াম আলাইহিস সালামের মৃত্যু হলো, এরপর ঈসা আলাইহিস সালাম এসে দেখে মা ঘুমো মরে গেছে, মা ইন্তেকাল করছে। মাকে যাক আল্লাহ বলেন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমাকে তো আপনি শক্তি দিছেন যে মৃত্যু ব্যক্তিকে জীবিত করা, আমাকে একটু সুযোগ দেন, আমি যেন আমার মার সঙ্গে দুইটা কথা বলতে পারি। তখন মাকে ডাক দেওয়া হলো, মাকে বললো, মা তোমার মৃত্যুটা কেমন হয়েছে বলো। বলে, বাবারে পৃথিবীর মধ্যে তোরে দুনিয়া আনতে যত কষ্ট হয়েছে, যে কত কষ্ট, আমার মন বলছে আমার কলিজাটা, আমি জীবিত মানুষের গায়ের চামড়াটা ছুলে নিয়ে গেছে, আমি জীবিত মানুষের কলিজাটা টানতে ছিঁড়ে নিয়ে গেছে। আজরাইল আলাইহিস সালাম এসে বলে, হে ইদ্রিস আলাইহিস সালাম, আপনার মায়ের রুহটা বাইর করা হয়েছে, যেমন সন্তান মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায় যায়, ঠিক সেরূপ আপনার মায়ের জানটা কবাজ হয়েছে। এ মুসলমান, এই রকম মৃত্যু হয়েছে। তাই এই সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, আর এই মরণের সময় যারা পায়খানা প্রস্রাব করে দেয় তাদের কত কঠিন আযাব হয়। কবর আযাব হয় যারা লীলাকুলুক ঠিক মতো করে না, প্রস্রাব করে পানি নেয় না, এরপরে মনে অনেক কথা হলো, মৃত্যুর সময় অনেক কষ্ট হয়, নাফরমানদের জানটা কবজ হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সকলকে ঈমানের সঙ্গে মৃত্যু দেয়। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আর একটা বেশি লেখছে, সেটা হলো কোন মানুষের মৃত্যুর চল্লিশ দিন আগে নাকি মৃত্যুর লক্ষণ দেখা যায়। প্রতিটা মানুষেরই মানুষ পরিবর্তন হয়ে যায়, মৃত্যুর আগ থেকে হয় তার চরিত্র ক্যারেক্টার পরিবর্তন হয়ে যায়। রব্বুল আলামিন তার ভিতরে অনুভব করে মৃত্যুর আগ থেকে।
যেই ব্যক্তির চলা চলতি ভিতরে একটা ভয় ভীতি এসে যায়, কেন আজরাইল আলাইহিস সালাম আসার আগ থেকে এটা আরশ মহল্লা একটা গাছ আছে, যেটা গাছের একটা পাতা পড়ে যায়, আবার কেউ এক এক রকম বলছে, এটা অনুভব করা যায় মানুষটার। এই জন্যে মানুষ মৃত্যুর আগ থেকে আবার অনেকের টের, অনেকে টের পাওয়া যায় না, অনেক মানুষ টের পাওয়া যায়। এটা যারা ইমানদার তারাই লক্ষণটা বুঝতে পারে। একজন ইমানদার সে ব্যক্তি ওর মৃত্যু হবে চল্লিশ দিন পর্যন্ত উনি বুঝতে পারে। ইমানদার আমার মতো দুই নম্বর লোক টের পাবেন, একমাত্র ইমানদার যারা ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন প্রেম নিদর্শন ঢুকছে, যার ভিতরে আল্লাহর গোলামি ঢুকছে, সেই ব্যক্তি চল্লিশ দিন আগে বলতে পার, তার বুঝে অনুভব করতে পারে আমি চলে যাব, দুনিয়া থেকে চলে যেতে হবে। আরো সে আমলের প্রতি উৎসাহিত হয়, ইমানের প্রতি আরো দূর আরো উৎসাহিত হয়। কারণ ইমানদার কখন তার প্রেম থাকে আল্লাহর সঙ্গে, তার প্রেম থাকে রাসূলুল্লাহর সঙ্গে, সে তো দুনিয়া বিনা, দুনিয়া বিনা, সে তো একমাত্র রব্বে কারিমের পাগল। এই জন্য ইমানদার বুঝতে পারে, অনুভব করতে পারে। কিন্তু আমাদের মতো মানুষ এটা বোঝা বড় কঠিন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। এবং একটা এইটা কি কোনো হাদিস শরীফ, হাদিস শরীফে আছে ভাই? অবশ্যই এগুলো মৃত্যু আগে বলছি, ইমানদার যেটা রব্বুল আলামিন প্রতিটা মানুষের কলবের মধ্যে থাকে। আল্লাহ বলে ফি আনফুসিকুম আফালা তাবসিরুন, বান্দা বান্দিগণ আমি তোমাদের মধ্যে আছি। আল্লাহ কোথায় থাকে? আল্লাহ থাকে মুমিনের কলবে। কোথায় থাকে? মসজিদে। কোথায় থাকে? মন্দিরে, গাছতলা, আমতলা। আল্লাহ থাকে এই মানুষগুলো, যে মানুষগুলো আল্লাহ আল্লাহ হয়ে যায়, আল্লাহ আল্লাহর কলবের মধ্যে। আর মানবদের বান্ধুদের নিচে একটা গোস্ত, আর হাড্ডি হাড্ডির নিচে একটা গোস্ত। আরবিতে বলে কলব, ইংলিশে বলে হার্ট, বাংলায় বলে হৃৎপিণ্ড। এটা যাদের পবিত্র সমস্ত, আরবিতে বলে কলব, এটা যাদের পবিত্র, পবিত্র সমস্ত দেহরাজ্য পবিত্র। আর এইটা যারা পবিত্র করতে পারছে, এদের এই মুর্দাদের যাদের জিন্দা হয়ে গেছে, এই দিলের ভিতর তো আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম ঢুকে গেছে, এরাই সবকিছু অনুভব করতে পারে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য এই সমস্ত মানুষের কাছে আসে এলহাম, নবীদের কাছে আসে ওহী। এই জন্য এই মানুষগুলো যারা আল্লাহওয়ালা হয়ে যায়, এদের তো দুনিয়ার মধ্যে বড় বড় ভাগ্যবান। আর যারা এই জালিম হয়ে যায়, এদের তো দুনিয়াতেও কষ্ট, আখিরাতেও কষ্ট। দুনিয়া হয়তো কিছুদিন সুখ বিলাস শান্তিতে থাকবে, কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম ওই কবরের জগৎটা বড় ভয়ঙ্কর। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা ওয়া আলা আলি। সবাই একটু জিকির করেন, একটু জিকিরের দাবি করছে ভাই, আমার সাড়ে নয়টা পর্যন্ত করার কথা ছিল, একটু টাইম চলে গেছে, কিন্তু আমি তাও খেয়াল করতে পারিনি। ইসমে জা আল্লাহ আল্লাহ।